একত্রিশ ফুটের বিশাল বিশ্বকর্মা প্রতিমা তাক লাগালো বর্ধমান শহরের তেলিপুকুর টোটো ইউনিয়ন। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের তেলিপুকুর টোটো ইউনিয়ন এবারে বিশ্বকর্মা পুজোয় নজির গড়ল একেবারে অভিনব আকর্ষণ দিয়ে। এবারের পুজোয় মূল আকর্ষণ ছিল একত্রিশ ফুট উঁচু বিশ্বকর্মা প্রতিমা, যা দেখে অভিভূত সাধারণ মানুষ থেকে শুরু করে ভক্তকুল। শনিবার আনুষ্ঠানিকভাবে এই মহাপুজোর উদ্বোধন করেন এলাকার কাউন্সিলর রাসবিহারী হালদার। তিনি জানান, এই পুজো শুধু বর্ধমান নয়, গোটা রাজ্যের গর্বের বিষয় হয়ে উঠেছে। তেরো একত্রিশ ফুটের প্রতিমা গোটা পশ্চিমবঙ্গের মধ্যে এই প্রথম। সাধারণ মানুষের উচ্ছ্বাস ও ভক্তির আবেগই আমাদের সবচেয়ে বড় সাফল্য। তেলিপুকুর টোটো ইউনিয়নের পুজো চলছে দীর্ঘ পনেরো বছর ধরে। প্রতি বছরই থাকে বিশেষ কিছু আকর্ষণ। তবে এবারের একত্রিশ ফুট উচ্চতার প্রতিমা পুজোর ইতিহাসে এক নতুন সংযোজন। বিশাল আকৃতির এই প্রতিমা ঘিরে ইতিমধ্যেই এলাকায় উপচে পড়েছে দর্শনার্থীদের ভিড়। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বাইরের দর্শনার্থীরাও ভিড় জমাচ্ছেন প্রতিমা এক ঝলক দেখার জন্য। পুজোর মাঠে ভিড় সামলাতে প্রশাসনের পক্ষ থেকেও বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। আয়োজকদের মতে প্রতিমার বিশালত্ব শুধু নয়, এর নান্দনিক রূপ, শিল্পকলার নিপুণতা এবং শৈল্পিক ছোঁয়া দর্শকদের মুগ্ধ করেছে। পুজোর দিনগুলিতে আরও বাড়বে মানুষের ভিড়, এমনটাই আশা তেলিপুকুর টোটো ইউনিয়নের।
মূলত কি করা হবে?
তেলিপুকুর টোটো ইউনিয়ন কমিটির পক্ষ থেকে আজকে এই বিশ্বকর্মা পুজো, একত্রিশ ফুটে বিশ্বকর্মা শুধু জেলা নয়, এটা রাজ্যব্যাপী আজকে সেরা পুজোতে পরিণত হয়েছে বিশ্বকর্মা পুজোয়।
রাজ্য পারে সূচনা করলাম আপনাদের বিশ্বকর্মা পুজো।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এই পুজোর উদ্বোধন করলাম এবং তার সাথে সাথে মানুষকে বস্ত্র বিতরণ, বিভিন্ন সামাজিক কাজ করে তেলিপুকুর টোটো ইউনিয়নের গোপাল আছে, তাদের উদ্যোগে।
আপনারা ধীরে দর্শন করুন পূর্ব বর্ধমান জেলার গৌরবময় ঐতিহাসিক পুণ্য এই বিশ্বকর্মা পুজোতে।
এবছরে কি এটা প্রথম হলো?
না, পনেরো বছর ধরে চলছে, তারা প্রত্যেক বছর বিশেষ আকর্ষণ রাখে।
আমাদের টোটো ইউনিয়ন সংঘ পরিচালনায় আমাদের বছরের প্রতিমা
এবারে একত্রিশ ফুটের প্রতিমা।
এ- এটা কি বর্ধমানের মধ্যে এই বিশ্বকর্মাটা কি প্রথম এই একত্রিশ ফুটে এটাই?
একত্রিশ ফুটের বিশ্বকর্মা ঠাকুর। আমরা সরাসরি আবার বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সকল সমিতি
হ্যাঁ, একত্রিশ ফুটে প্রথম। এটা শুধু পূর্ব বর্ধমান জেলা, সারা রাজ্যব্যাপী এই পুজো আজকে বিশেষ জায়গায় পরিণত হয়েছে। একত্রিশ ফুটের প্রতিমা সারা রাজ্যেই প্রথম।
এলাকার যত দুস্থ মানুষ আছে তাদেরকে আমরা বস্ত্র বিতরণ করছি।
কেমন কেমন মানুষরা মন কাড়বে বলে মনে হয়?
বিশাল মানুষের উৎসাহ, কাল থেকে সোশ্যাল মিডিয়ায় প্রতিমা নিয়ে বিশেষ আকর্ষণ আমরা দেখতে পেয়েছি। মানুষের ভিড় পড়বে। এর আগের বছরও প্রচুর ভিড় হয়েছিল, এবারও প্রচুর, আজকে থেকেই ভিড় জমে গেছে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।